বন্ধুরা, আমি শ্বেতা চলে এসেছি আজকেও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকেও চলে এসেছি আপনার সাথে কিছু এক্সারসাইজ শেয়ার করতে। আজকেও আপনার সাথে 3 এক্সারসাইজ শেয়ার করব, কিন্তু আমাদের এগুলো ফুল বডি স্ট্রেচিং হয়ে যাবে আর দারুণ এফেক্ট দেবে। চলুন আমি ঝটপট 3 এক্সারসাইজ করে দেখি, আপনারা ভিডিওটা ঝটপট দেখে নিন। ফার্স্ট যেটা করে দেখাচ্ছি, এইভাবে পা দুটোকে স্ট্রেচ করে নেবেন। এবার যতটা পারবেন পাটাকে টাচ করবেন, মাথাটা ঠেকিয়ে দেবেন নিয়ের ওপরে। এইভাবে অপোজিট সাইডেও করে নেবেন, বার করে করে নেবেন দুটো লেগেই। এইভাবে টাচ করে নেবেন, আবার পরের অপোজিট পায়ে। দারুণ এক্সারসাইজ, আমাদের বেলি বলুন, থাই বলুন, আর্ম বলুন, প্রত্যেকটাই কিন্তু খুব ভালোভাবে ফ্যাট রিডিউস হবে রেগুলার ট্রাই করলে। এইভাবে দুটো সাইডেই কাউন্ট করে করে 10 বার করে নেবেন। নাম্বার 2 এক্সারসাইজে চলে যাচ্ছি। এভাবে ফুল বডিটাকে প্রেশার দিয়ে ব্যাকে এবার ওয়ান লেগ করে আপ করে তুলতে হবে। এবার যতক্ষণ পারবেন বডিটাকে হোল্ড করে রাখবেন, 30 সেকেন্ড করে হোল্ড করে রাখবেন। দুটো পায়ে 1 1 করে লেগ করে করে নেবেন। যতটা পারবেন লেগটা আপ করবেন, এরকমভাবে হোল্ড থাকতে হবে। এভাবে কাউন্ট করে করে 10 বার করে নেবেন। বডি একদম টান টান থাকবে আর লেগটাও স্ট্রেট থাকবে। এভাবে দুটো পাই করে নেবেন, দুটো পাই 10 10 করে। 1 30 সেকেন্ড হোল্ড, আবার 2, পাটা স্ট্রেট। এইভাবে একদম বডিটাকে টান টান করে রাখবেন দুটো পাই। এতে কিন্তু আমাদের বেলিও প্রেশার যেমন পড়ছে, তেমন হ্যান্ডেও প্রেশার পড়ছে আর লেগেও প্রেশার পড়ছে। সাথে কিন্তু আমাদের অনেকগুলো কাজ হচ্ছে। তাই অবশ্যই সকালবেলা মর্নিংয়ে খালি পেটে ট্রাই করে দেখতে পারেন। ফার্স্ট সেকেন্ড এক্সারসাইজ তো হয়ে গেল, এবার নাম্বার 3 এক্সারসাইজ করে দেখাচ্ছি। রাইট লেগটা ফোল্ড থাকবে আর লেফট লেগটা স্ট্রেট থাকবে। হাত দুটোকে এইভাবে সমান নিয়ে এইভাবে বডিটা যতটা পারবেন ব্যাকে নিয়ে যাবেন।